তুমি যদি এখন বাইরে গিয়ে পাঁচ মিনিট দৌড়াও, তখন দেখবে তোমার শরীর দিয়ে ঘাম বের হচ্ছে। এই যে ঘাম বের হওয়া, তারপরে তোমার নিঃশ্বাস বের হয়ে যাওয়া, এই কাজগুলা কেন হয় বলো তো? এই কাজগুলা হয় দেহের বর্জ্য পদার্থ নিঃসরণ করার জন্য। মানে তোমার দেহে অনেক প্রকার অপ্রয়োজনীয় পদার্থ তৈরি হয়। যেরকম তুমি খাবার খাচ্ছ, খাবারের সব কিছু তো তোমার প্রয়োজন নাই। তারপরে তুমি অক্সিজেন নিচ্ছ, নিয়ে তোমার দেহে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, এই কার্বন ডাইঅক্সাইড তো তোমার দেহে দরকার নাই। তারপরে তোমার ত্বকের মধ্যে অনেক ধরনের লবণ জমা হয়, এই লবণগুলোও দরকার নাই, এগুলাকে দেহ থেকে বের করে দিতে হবে। এই দেহের বর্জ্য পদার্থ নিঃসরণের যে তন্ত্র বা পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে হয় সেটাকে বলা হয় রেচনতন্ত্র। তোমার দেহে তিনটা রেচন অঙ্গ আছে, ফুসফুস, চর্ম আর বৃক্ক। ফুসফুস কি করে? ওই যে তুমি অক্সিজেন নিয়ে শক্তি উৎপন্ন করো এবং সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, যেটা তোমার দেহে প্রয়োজন নাই, সেটা বের হয়ে যায় ফুসফুসের মধ্য দিয়ে। চর্ম দিয়ে কি বের হয়? লবণ জাতীয় ক্ষতিকর পদার্থ, ওই যে ঘাম বের হয়ে যাচ্ছে দৌড়ানোর কারণে, সেটা হলো চর্ম দিয়ে লবণ জাতীয় পদার্থ বের হচ্ছে। যদি কখনো তোমার মুখের মধ্যে ভুল করে ঘাম চলে যায়, দেখবে যে সেটা লবণাক্ত। এরপরে বৃক্ক। বৃক্ক কি করে? দেহের নাইট্রোজেনযুক্ত তরল বা দূষিত পদার্থ যেগুলো তোমার দেহে দরকার নাই, সেগুলো মূত্রের মাধ্যমে বের হয়ে যায়। এই মূত্রটা তৈরি করে বৃক্ক এবং মূত্রের মাধ্যমে দেহের আশি ভাগ নাইট্রোজেন নিঃসৃত হয়। এ কারণে বৃক্ককে বলা হয় দেহের প্রধান রেচন অঙ্গ। তাহলে আমরা রেচন অঙ্গে আর কি কি হয় সেটা সম্পর্কে একটু দেখি। ঘাম, ঘামটা কি? ওই যে ত্বকের মধ্য দিয়ে বের হয়ে যাচ্ছে। ত্বকে কি থাকে? ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, যেগুলো তুমি খালি চোখে দেখতে পাবে না, হয়তো অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখলে দেখতে পাবে। এগুলোকে বলা হয় লোম কূপ। ঘামে পানির সাথে লবণ, সামান্য কার্বন ডাইঅক্সাইড ও অন্যান্য ক্ষতিকর ও অপ্রয়োজনীয় পদার্থ থাকে, যেগুলা ঘামের মাধ্যমে ত্বক দিয়ে বের হয়ে যায়। এই যে লোমকূপগুলা দিয়ে বের হয়ে যায়। এরপরে আছে মূত্র। মূত্রটা কিভাবে হয়? সেটা হলো তোমার এই বৃক্কের কারণে। বৃক্কের ইংরেজি হলো কিডনি। এই কিডনিটা কি করে জানো? এটা একটা ছাঁকনি হিসেবে কাজ করে। কীরকম? রক্ত থেকে যত প্রকার অপ্রয়োজনীয় পদার্থ, যেগুলো নাইট্রোজেন ঘটিত পদার্থ, সেগুলা বৃক্কের মধ্য দিয়ে চলে আসে, এসে নিয়ে মূত্রথলিতে গিয়ে জমা হয়। যেরকম দেহের অতিরিক্ত যে অ্যামাইনো অ্যাসিড আছে সেটাকে সে ভেঙে ফেলে। এই বৃক্কটা ভেঙে নিয়ে ইউরিয়া, ইউরিক অ্যাসিড, অ্যামোনিয়া এসব নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ তৈরি করে। এই পদার্থগুলা গিয়ে মূত্রথলিতে জমা হয়, তারপরে প্রয়োজন মতো মূত্র বের হয়ে যায় এবং বের হয়ে গিয়ে তোমার দেহের এই অপ্রয়োজনীয় অংশটা বের হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি জানলাম দেহের রেচনতন্ত্র সম্পর্কে? রেচন অঙ্গ তিনটি, ফুসফুস, চর্ম আর বৃক্ক। ফুসফুসের মধ্য দিয়ে দেহের কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায় যেগুলো দরকার নেই, চর্ম দিয়ে বিভিন্ন লবণ জাতীয় ক্ষতিকর পদার্থ বের হয়ে যায়, আর বৃক্ক দিয়ে দেহের নাইট্রোজেনযুক্ত তরল দূষিত পদার্থ এগুলা বের হয়ে যায়। বৃক্ককে বলা হয় দেহের প্রধান রেচন অঙ্গ।